বাসায় যখন কেউ মিষ্টি খেতে চায় না, তখন বেঁচে যাওয়া মিষ্টি দিয়ে এ ধরনের একটি মজাদার ডেজার্ট আপনি তৈরি করে ফেলতে পারেন। খুবই মজা হয় এই ডেজার্টটি। বাসায় অনেক সময় মিষ্টি বেঁচে যায়, বেঁচে যাওয়া মিষ্টি দিয়ে এই ডেজার্টটি আপনি বানিয়ে নিতে পারেন ঝটপট। একটি নাস্তা হিসেবে এটা খুবই মজাদার হয় খেতে। বেঁচে যাওয়া মিষ্টি আর পাউরুটি দিয়ে আমি এই ডেজার্টটি তৈরি করেছি, খেতে অসম্ভব মজা হয়েছে। চলুন দেখা যাক আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো আমি এখন বেলে নিচ্ছি বেলুনের সাহায্যে। এভাবে চেপে চেপে একটু বেলে নেবেন। পাউরুটিটা অবশ্যই ফ্রেশ হতে হবে, শক্ত হয়ে গেলে পাউরুটিটা ভেঙে যায়। সব পাউরুটিটা আপনারা নিয়ে নেবেন। এখন আমি সাইডের ব্রাউন অংশটা আমি কেটে ফেলে দেব। ব্রাউন অংশটা আপনি কেটে রেখে দিবেন, ব্রেড গ্রাম হিসেবে এটা কাজে লাগে। আমি সাইডটা এভাবে কেটে নিচ্ছি। আমি সবগুলো পাউরুটির সাইডটা এভাবে কেটে নেব। আমি এখানে 6 থেকে 7টি পাউরুটি এভাবে বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলো ব্রাউন অংশগুলো কেটে রেখে দিয়েছি। ব্রাউন অংশগুলো আমি ব্রেড গ্রাম হিসেবে কাজ করব। এরকম পাতলা করে আপনারা সবগুলো পাউরুটি বেলে নিতে পারেন। এই নাস্তাটি অসম্ভব মজা হয়। এখন আমি ভিতরের পুর তৈরি করে নেব। আমি আগেই বলেছি বেঁচে যাওয়া মিষ্টি দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করেছি। আমি এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, একটি কাঁটার চামচের সাহায্যে আমি মিষ্টিগুলো গুঁড়ো করে নিচ্ছি। তবে একবারে গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু গোটা গোটা করে আমি মিষ্টিগুলো ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে পুরো মিষ্টিটাও দিতে পারেন। আমি একটি ভিতরের পুর তৈরি করব, সেজন্য আমি একটু গুঁড়ো করে নিয়েছি মিষ্টিগুলো। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। ভিতরের পুর তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে 1 কাপ তরল দুধ দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন ভালো করে আমি এই গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলোটা ধরিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম মিষ্টির শিরা। মিষ্টির রসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা দিতে পারেন। আমি মিষ্টির রসগুলো দিয়েই আমি এই রেসিপিটি তৈরি করছি। আমি 2 মিনিটের মতো জাল করেছি। আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা ঠিক হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে, যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন আমি গুঁড়ো করা মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টিগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটা হালুয়া তৈরি করে নেব। তবে মিষ্টিগুলো আমি গুঁড়ো করে দেব না। আমি কিছু বাদাম ও কিশমিশ দিয়ে দিলাম।
এখন আমি খুব ভালো করে হালুয়াটা তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে দেখবেন। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা হয়ে গেলে এই হালুয়াটা আরও ঠিক হয়ে আসবে। আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। হালুয়াটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটির মধ্যে হালুয়ার পুরটা দিয়ে দেব। যেহেতু আমি এই নাস্তাটি পাউরুটি দিয়ে তৈরি করছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে কিভাবে এই পুরটা ভেতরে দিতে হবে। আলতো হাতে ভাঁজ করে দিতে হবে। এভাবে ভাঁজ করে আমি বাকিগুলো সব তৈরি করে নেব। সবগুলো পাউরুটি এভাবে আমি রোল করে নিচ্ছি। আস্তে আস্তে করে নিতে হবে খুব সাবধানে। সবগুলো পাউরুটি এভাবে আমার রোল করা হয়ে গিয়েছে। এখন একটি ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ক্যারামেল করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক। ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। এখন আমি দুধটা ভালো করে নেড়ে নিচ্ছি ক্যারামেলটা গলে যাওয়া পর্যন্ত। এখন এখানে আমি আরও কিছু অ্যাড করব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি চুলোর জালটা এখন একবারে লো করে দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। গরম অবস্থায় কর্নফ্লাওয়ার দিলে কর্নফ্লাওয়ার দলা পেকে যেতে পারে। আমি আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলোর জালটা একবারে কমিয়ে দেওয়া আছে, তাছাড়া দলা পেকে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 2টো এলাচ। আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা এটি স্কিপ করতে পারেন। এখন আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে আসছে। আমি এর থেকে বেশি ঘন করব না, যেহেতু আমি এই দুধটা দিয়ে পাউরুটিটা ভিজিয়ে নেব। আর অবশ্যই গরম থাকা অবস্থায় পাউরুটিটি ভিজিয়ে নিতে হবে। আমার এই দুধের মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটি নামিয়ে নেব। এখন আমি এই পাউরুটির উপরে দুধগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম থাকা অবস্থায় দিতে হবে। আমি সবগুলো দুধ এখানে দিয়ে দিলাম। এখন আমি ডেকোরেশনের জন্য কিছু পেস্তা বাদাম, কিশমিশ, কাঠবাদাম এগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি। তাছাড়াও এটা খেতে অনেক মজা হয়, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি এটা ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করব। এটি ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে, খুবই লোভনীয় হয়েছে এই নাস্তাটি। আপনারা চাইলে পাউরুটি দিয়ে আর বেঁচে যাওয়া মিষ্টি দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করছি বাসার সবাই আপনার এই নাস্তাটি পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।